দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবারের হাট আছে আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ক্রস থেকে নিয়ে আমরা শাহিওয়াল দেশাল পর্যন্ত যাবো দর্শক, যেগুলো খামার উপযোগী, অর্থাৎ মোটা তাজা করা যাবে মাংসের জন্য। একটু শুকনো গরুগুলি তথ্য দিব। পাতলা হয়ে গেল, আমরা একটু দুইটার পরে দর্শক, খুব সকালে কিন্তু হাট লাগতেছে এখন, মানুষের একটু কাজকর্ম কম। তবে কয়েকদিনের মধ্যে আমাদের এই পাশে ধান কাটা মারা শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে বাজার একটু দেরিতে লাগবে। এখন একটু বসনার সময় তাড়াতাড়ি হাটটা লাগে। এই যে একটা বডির গরু। সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
শুধু দাম দিচ্ছে পাটি?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
ও বয়সে ভালো।
হ্যাঁ ভাই,
পাটির সঙ্গে কি কথা হলো? ওনারা অনেকক্ষণ কথা বলে চলে গেল।
আরে লাস্টে বাহাত্তর আর দাম করে ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি, আপনি বাহাত্তর চেয়েছেন, তাহলে ব্যবধান তো অনেক এখনো।
হয় বাহাত্তর ভাই, ওই অল্পই ভাই,
ছেষট্টি সাতষট্টি।
দুধ হবে এক
তাছাড়া এটা প্রথম বাচ্চা, এখনো দুধ সুযোগ আছে কিন্তু, দুধ হবে তো এখনো, এটা দুধ আছে কিন্তু দর্শক এখনো। মোটামুটি ভালো মানের একটা গরু, বাচ্চার জন্য রেডি করা যাবে। আবার যদি কেউ যে মনে করেন যে লোড দিব, লোড দেওয়া যাবে। পাঁচ মণ কিন্তু একটা লোডের সুযোগ আছে। বড় ভাই কত দাম লাগাইছে?
ভাই দাম লাগাইছি ষাট।
ষাট। আপনি আরও কম। আচ্ছা ষাট, সত্তর প্লাস চাচ্ছে দর্শক। কত চাইছে আপনার কাছে?
বাহাত্তর স্যার।
বাহাত্তর চাইছে, সত্তর প্লাস। বয়সে ভালো দর্শক এই গরুগুলি মোটামুটি। এটা এই পাশে আরও কিছু আছে। ভাইয়ের কি এটা নাকি বেচে কিনা তাহলে হলোই না লাস্ট টাইম পর্যন্ত। বয়সে কেমন ভাইয়া এটা? ছয় দাঁত। দুধ তো এখনও আছে তলায়, বাসায় নিয়ে গিয়ে এখনও দুধ খাওয়ার সুযোগ আছে, তবে লোড দেওয়ার জায়গা আছে, মাংসের জন্য রেডি করতে পারবেন। কত চাচ্ছিলেন এটা?
বিরাশি।
আশি, ও আশি প্লাস চাচ্ছেন। আর কত দাম লাগে কাস্টমার?
দাম করে ছেষট্টি সত্তর ভাঙবে কয়।
ছেষট্টির ভিতর, সত্তর একটু কাটে জায়গা, সত্তর কাটে তো দিবেন না, সত্তর কাটে বেচা কিনা হবে না দর্শক। এই গরুটি বয়সে ভালো, কালারে ভালো, মোটামুটি হাফ রেডি হয়ে আছে, হাফ রেডি তো আছে, একটু লোড দিতে হবে। এই গরুগুলো ওষুধ খরচ কম, খুব দ্রুতই লোড আসে, দেড় মাসে রেডি করা যাবে মাংসের জন্য। আর এ পাশে কয়েকটা বকনা দেখছি আমরা, মোটামুটি এগুলো কিন্তু দাঁতে আসেনি। বড় ভাই এগুলো দাঁতছে ভাই? এটা মনে হয় দাঁতছে না, তবে বাচ্চা দেয়নি, দুটাই বকনা। জোড়া কত যাচ্ছিলেন ভাই এটা? হ্যাঁ আশি যাচ্ছে, দাম কম আছে, আশি কিন্তু চাওয়া দাম। আর এই পাশে শাহ আলম ভাইকে দেখছি দর্শক, দেখাশোনা চলছে একটা।
এটা কিন্তু রনি ভাইয়ের জন্য কিনা হচ্ছিল নোয়াখালীর মাংসের জন্য। ও দারুণ শর্ট দিল কিন্তু একটা। শালম ভাই, এটা কি মাংসের জন্য কিনা হচ্ছে? আচ্ছা, কত কত?
নিয়ে যাই মুই তো নিয়ে আওয়া পারি, মুই তো ওই
আচ্ছা, এটা কিন্তু পালাতে যাবে, মাংসতে যাবে, লোড দেওয়ার জায়গা আছে। শুকনো গরুর দাম দেওয়া হচ্ছে, বয়সে আট দাঁত হবে।
দাও নাম দাও।
এ শালম ভাই বসে আসে না বাড়ি এখনো, কানাকানি হচ্ছে এখনো দশ। তবে আমরা একটু দামটা শোনাবো আপনাদের।
মেলাম কর, মেলাম কর। পাঁচ এটা কিন্তু ফাটাই দিয়ে লাস্টে ফাটাই দিয়ে এখন যদি না আজকাল আর আসি ওই যে কয়া গেছে সনকার কাছে গেছে কি আর আনছো
পাঁচ হাজার। এ শালম ভাই কত পাঁচ? কত পাঁচ?
আর আর পারছো না, না নাই আর নাই আর।
কত আপনি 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 কত পাঁচ?
হ্যাঁ
কত পাঁচ?
দিবে না,
তাহলে দাম বিলা হয়ে গেছে, পাড়ি বাইরে হবে কিন্তু এখন এই গরুটি হলো না। শালম ভাই কত দিলেন?
ভুল করলেন, মুই কত ভুল করছে, ভুল করছে
কত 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 কত?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ,
পাঁচপান্ন পাঁচপান্ন ওরা বাইরের লোক দাও, মুই কত দাও
পাঁচপান্ন, পাঁচপান্ন, পাঁচপান্ন হাজার পাঁচশো দাম দেওয়া হয়েছে দর্শক এটির। আর এগুলো ক্রোশ হাটে ছিল, আমরা একটু দেশালগুলি থেকে ধারণা দিই আপনাদের। মোটামুটি কিন্তু একটা ধারণা আছে দর্শক। এই যে অল্প বাজেটের গরু। চাচা এটা কি যাচ্ছে বা আগর? ও চার দাঁত হয়ে গেছে এটুকু গরু। আচ্ছা, অল্প বয়সের গরু দর্শক, বাচ্চা দিয়েছে মনে হয় না কাকা? কত কত চাচ্ছেন এটা?
কত?
তিরিশ ভাঙে আসে। তিরিশ ভাঙে আসে।
তিরিশ ভাঙ্গে প্লাস চাচ্ছে। কত চাই, কত চাই?
আটত্রিশ চাই, পঁয়ত্রিশ ভাঙবা বলে,
আর আপনি পঁয়ত্রিশ। এটা কত বলছেন? এটা
ওটা তিরিশ ভাঙতে বলি, বত্রিশ চাই।
কত চাইছে? বত্রিশ। আর নাজিম ভাইয়ের মাল কই?
নাজিম ভাইয়ের মাল ওখানে জি কাটাই।
কাটাই কাটাই। আচ্ছা চলেন একটু দেখি এগুলো। তাতে কিছু কাটাই মালের কালেকশন হয়েছে, যেগুলো মোটামুটি মোটা গরু, তবে লোড ওগুলা তো দেওয়া যাবে দর্শক। আমরা এক নজরে দেখাবো গরুগুলো। দর্শক এই পাঁচ পিস কিন্তু অলরেডি কালেকশন হলো। সালাম আলাইকুম ভাইরা, এখনো বিদায় নেননি? আচ্ছা পাঁচ পিস, একটু দাম শুনি মানিক ভাই।
জি
এটা কত কিনলেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। কতখানি টার্গেটে?
এটা এটা ওজনে যাবে না, পালবে, পালার জন্য এগুলো।
দর্শক এটা পালা, ও আচ্ছা পালার জন্য নিয়েছে না? পাঁচপান্ন। বয়সে কেমন এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা পাঁচপান্ন।
হ্যাঁ,
তারপরে লোডটা কতখানি বর্তমানে বল?
লোডটা নব্বই কেজি।
নব্বই কেজি, পাঁচপান্ন।
হ্যাঁ, এটা সাঁইত্রিশ।
এটা এটা ভাই সাঁইত্রিশ, আট দাঁত বয়স। আচ্ছা এটাও মোটামুটি লোড ভালো দর্শক।
হ্যাঁ,
এটা কত কালেকশন মানিক ভাই?
এইটা পঞ্চাশ হাজার, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো।
একান্ন, একান্ন, একান্ন।
আর এটা তো এটা তো বকনা মনে হচ্ছে, এটা বাচ্চা দেয়নি, এটাও একান্ন।
হ্যাঁ, এটাও একান্ন।
আর সর্বশেষটা পঞ্চাশ।
পঞ্চাশ।
মোটামুটি একই মাপের সব,
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ।
একটা শুধু ছোটো কিনা হয়েছে দর্শক, তাছাড়া মোটামুটি পঞ্চাশ বাজে গাভী বাচ্চা।
বাড়িতে আছে, বাড়িতে আছে ছয়টা। জি ছয়টা।
গতকাল তো দেখাচ্ছি ওটা দর্শক।
জি জি জি
বিডি রাখাল বন্ধু ফ্রিজিয়ান বাচ্চা গাভীতে তিনটা কালেকশন, এটা গতকাল আমরা দেখিয়েছি, আর এগুলো কিন্তু আজকে কালেকশন হলো।
জি।
মোটাই গাড়ি লোড হচ্ছে কখন আপনাদের?
এখনই গাড়ি লোড হবে, এখনই গাড়ি লোড হবে।
এটা গাড়ি লোড আপনার বাসায় যাচ্ছে?
জি, যাই ওখান থেকে চলে যাবে আজকে, আজকে আজকেই যাবে, কালকে যাবে না।
হ্যাঁ, ওখান থেকে কোন দিন যাচ্ছে? আজকে? ও আচ্ছা, আজকে আজকে চলে যাবে।
জি।
তাহলে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন ভাইদের মতো।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ভাইদের সহযোগিতা কেমন দিল মানিক ভাই?
হ্যাঁ,
সহযোগিতা কেমন দেয়?
সহজেই
বরাবরই তো আসেন। ভাই, ভাই এসছেন না? আমাদের নাজিম ভাই কই?
নাজিম ভাই আছে, কই গেল?
আর ঠিক আছে, এই পর্যন্ত আসে ভিডিও। সালাম আলাইকুম।
ও বাথরুমে গেছে। আসুন।